আলাইকুম সম্মানিত গাইস, আজ আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি। এখন বর্তমানে দেখেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 3 মাস কইতেই বজ্রপাতের সময়। আর ইংলিশে হয়তো এপ্রিল, মে, জুন পর্যন্ত 3 মাস। তো আপনারা এই সময়টা একটু নিরাপত্তার জন্য, অনেক সময় দেখেন আকাশ মেঘলা থাকে, তখন আপনারা নিরাপদ স্থানে যাবেন। তো নিরাপত্তা স্থানটা আবার এটা মনে করেন যে উঁচু জায়গা, উঁচু গাছ বা তাল গাছ বা নারকেল গাছ বা কোনো কারেন্টের পিলার, আর নয়তো এই যে টাওয়ার, এগুলোর নিচে যেতে পারবেন। আবার এগুলো নিচে গেলে তখন উঁচু স্থানে বেশিরভাগ এই বজ্রপাতটা ওই ঠাডাটা পড়ে। তো সবসময় নিচু বা লেভেল স্থান, নিচু স্থানে, এবং এরকম যদি জুতা থাকে, আর জুতা থাকলে চুপচাপ বসে থাকা লাগবো, কান হাত দিয়া, কারণ বজ্রপাতের ওই যে মনে করেন যে একটা এই ঠাডার যে শব্দ অনেক সময় শরীরে আঘাত করার আগে হয়তো মানে একটা শব্দে কানে পর্দা একটা জায়গা, আর নয়তো উপরে পড়লে তো মারাই যায়, বা কাছে পড়লেও মানুষ মারা যায়। তো বিশেষ করে আপনারা এই বজ্রপাতের সময় এমনি সবসময় মানে ইয়ে করিয়া আডু গাড়িয়া দিয়ে বয়ে থাকলে তখন বজ্রপাতে মানে সহজে আক্রমণ করে না। আর বিশেষ করে মানে টাওয়ার বা উঁচু উঁচু স্থানের মাঝে আক্রমণ করে। আর বিশেষ করে কৃষিকাজ, যারা কৃষিকাজ এই সময় মানে কৃষিকাজের মাঝে মানুষ অন্তত 70% কৃষিকাজের মাঝে মানুষ বজ্রপাতে আক্রান্ত হয়। আর বাকি 30% যেমন রাস্তাঘাটে হয়তো বাড়িতে যাওয়ার সময় বা ঘরের মাঝে বা যে কোনো এই জায়গার মাঝে মানুষ মারা যায়। আর যদি কোনো বাইরে থাকা হয়, তে টিনের এই ঘরের মাঝে সাইডে যাবেন না, যে কোনো হয়তো বিল্ডিং বা ওই যে পাকা বাড়ি আছে, সাইডে যদি থাকে, এই সাইডে গেলে অনেক সময় বাঁচার লক্ষণ থাকে। আর ঠাডা পড়ার আগে একটা সিগন্যাল থাকে, এই মাথার চুল খাড়া হয়ে জায়গা, শরীর শিরশির করে, এরকম একটা ভাব মানে আয়ে, এই যখন ঠাডার আশেপাশে যদি কোনো জায়গাত পড়ে। তো আপনারা এই সময় এই বজ্রপাত থেকে বাঁচার জন্য, আর বিশেষ করে ঘর থেকে বাইরানো উচিত না। যদি এরকমভাবে ঠাডার বা শব্দ হইতেছে বা হয়তো কালো আকাশ, তখন ঘর থেকে বাইরে হওয়াটা একদম সঠিক না। সবসময় নিরাপত্তার জন্য ঘরও থাকবেন। আর ঘরের মাঝে টিনের ঘরে থাকলে টিনের ঘরে সাইডে লাগান যেত না, এবং টিনের ঘর থেকে ঘরে থাকলে মানে মাঝে মাঝে থাকা লাগবো, বা কোনো বৈদ্যুতিক লাইনের সংযোগ মানে ক্যান্সেল করা লাগবো। কারণ ঠাডা পড়লে তখন যদি মানে এইগুলোর মাধ্যমে আইয়ে, বা পানির যদি থাকে, পানির মাঝে অনেক সময় কারেন্ট বিজলি মানে অতিবাহিত হয়। কারণ ঠাডা একটা জিনিস সম্পূর্ণ এটা কারেন্টের মতো নয়। তা আপনারা এই ঠাডার সময় বা বজ্রপাতের সময়, বিশেষ করে এই 2-3 মাস বছরে, 2-3 মাস বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, এই 2-3 মাস, এপ্রিল, মে, জুন, এই 3 মাস আপনারা একটু নিজে সতর্ক থাকার জন্য সবসময় বজ্রপাত থেকে বাঁচার জন্য সতর্ক থাকবেন, ঘর থেকে বাইরিবেন না। কৃষিকাজে থাকলেও আপনার আটে ঘাটে বসে পড়বেন। আর বিশেষ করে এরকম মাটির সাথে লাগা যেত না, মাটির মধ্যে একটু আঙুল উঁচা করিয়া এই প্লাস্টিকের জুতা থাকলে নিরাপত্তা, বিশেষ করে এই জায়গার মাঝে ঠাডা পড়ে। তো আপনারা এইটি ফলো করবেন। ওকে, আসসালাম।